আসসালামু আলাইকুম। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় শান্তিপূর্ণ ও ভালো নৈতিকতার দিকে চলতে। প্রতিদিন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং অন্যদের প্রতি ভালোবাসা প্রদর্শন করাই আমাদের প্রকৃত উদ্দেশ্য। চলো, আজ থেকে আরো দয়া, সহানুভূতি ও সদাচরণ বৃদ্ধি করি।
ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি?
ইসলাম ধর্মের মূল ভিত্তি পাঁচটি, যাকে পাঁচ রুকন বলা হয়।
ইসলাম ধর্মের পাঁচটি রুকন কি কি?
কালিমা, নামাজ, রোজা, জাকাত ও হজ।
আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করেছেন?
আল্লাহ তায়ালা মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন।
নামাজ না পড়লে কি হয়?
নামাজ না পড়া বড় গুনাহ, এতে আল্লাহর অসন্তুষ্টি আসে।
দোয়া করলে কি সব দোয়া কবুল হয়?
আল্লাহ সময় ও কল্যাণ বুঝে দোয়া কবুল করেন।
সবচেয়ে উত্তম আমল কোনটি?
সময় মতো নামাজ আদায় করা সবচেয়ে উত্তম আমল।
আল্লাহ কি বান্দাকে ক্ষমা করেন?
হ্যাঁ, বান্দা তওবা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করেন।
দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ কি?
ঈমান, এটাই দুনিয়া ও আখিরাতের সবচেয়ে বড় সম্পদ।
বিপদে পড়লে কি করা উচিত?
ধৈর্য ধরা ও আল্লাহর উপর ভরসা করা উচিত। ভাবি, ইসলামে স্ত্রীর মর্যাদা কি? স্ত্রীকে ইসলামে উচ্চ মর্যাদা দেওয়া হয়। স্বামীর হালাল বিষয়ে আনুগত্য, সংসার রক্ষা, চরিত্র ও ইবাদতে দৃঢ় থাকা, এইসব আমলের মাধ্যমে একজন স্ত্রী জান্নাতের উচ্চ মর্যাদা অর্জন করতে পারে। এই বিষয়টি সহি হাদিস দ্বারা প্রমাণিত। কিয়ামতের দিন আল্লাহ যাদের উপর রাগান্বিত হবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিছু মানুষের উপর কঠিনভাবে রাগান্বিত হবেন, যারা আল্লাহর সাথে শিরক করেছে, যারা নামাজ ছেড়ে দিয়েছে, যারা মানুষের উপর জুলুম করেছে, যারা মিথ্যা ও প্রতারণায় লিপ্ত ছিল, যারা অহংকারে আল্লাহর হুকুম অমান্য করেছে, আর যারা গুনাহ করেও তাওবা না করে দুনিয়া ছেড়ে গেছে। আল্লাহ তাআলা বড়ই দয়ালু, কিন্তু জুলুম ও অবাধ্যতা তিনি পছন্দ করেন না। এখনো সময় আছে, তাওবা করি, সঠিক পথে ফিরে আসি। আচ্ছা ভাবি, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এইটা কোন ধরনের কথা? এইটা কি হাদিসে আছে? আমার মনে হয় ইসলামে অনেক সময় লোকমুখে কিছু কথা প্রচলিত হয়ে যায়, কিন্তু সেগুলোর কুরআন বা সহি হাদিসের দলিল থাকে না। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এই বাক্যটি কোনো সত্য। এটাকে হাদিস বিশারদরা মিথ্যা মনগড়া কথা হিসেবে উল্লেখ করা হয়েছে। তাহলে আসল সহি হাদিস কোনটা? যেটা সহি হাদিস হিসেবে প্রমাণিত সেটা হলো জান্নাত মায়ের পায়ের নিচে।
নাসাই, আহমদ, অর্থের দিক থেকে সহিহ।
আপনি জানেন ইসলামে কি কি খাওয়া হারাম? শূকরের মাংস নিজে নিজে মারা যাওয়া প্রাণী প্রবাহিত রক্ত আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা পশু সিংহ, বাঘের মতো হিংস্র পশু নখওয়ালা পাখি আর সব ধরনের মদ ও নেশাজাতীয় খাবার
সম্পূর্ণ হারাম। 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 হালাল খাবার খাওয়া ইমানের অংশ।
জানলে বাঁচা যায়, মানলে জান্নাত। ভিডিওটি শেয়ার করুন, অন্যদেরও জানাতে সাহায্য করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইসলামিক গল্প চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং এমন সুন্দর ইসলামিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ইসলাম ধর্ম কেন শ্রেষ্ঠ জানেন? কারণ ইসলাম মানুষকে আল্লাহর সাথে যুক্ত করে, নর্মতা, সততা আর মানবতার শিক্ষা দেয়। ধনী গরিব সবার জন্য এক নিয়ম, নারী, এতিম, দুর্বল সবার অধিকার রক্ষা করে। ইসলাম শুধু ধর্ম নয়, পূর্ণ জীবন ব্যবস্থা। ভাইয়া, নামাজ পড়লে সত্যিই কি আল্লাহ খুশি হন?
হ্যাঁ বোন, নামাজ আল্লাহর সবচেয়ে প্রিয় ইবাদত। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে।
কিন্তু অনেক সময় আমার অলস লাগে, তখন কি করব?
তখন আল্লাহকে মনে করবে, ভাববে আল্লাহ আমাকে ডাকছেন, আল্লাহর ডাকে সাড়া না দিয়ে কি থাকা যায়?
ভাইয়া, তুমি তো সবসময় সত্য কথা বলো, এটা কি ইসলাম শেখায়?
অবশ্যই, আমাদের প্রিয় নবী বলেছেন, সত্য মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়।
তাহলে মিথ্যা বললে?
মিথ্যা আল্লাহ অপছন্দ করেন, মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়।
ভাইয়া, আল্লাহ কি আমাদের সব কাজ দেখেন?
হ্যাঁ বোন, আল্লাহ সব দেখেন, সব শোনেন, এমনকি মনের কথাও জানেন।
তাহলে আমাদের কি করা উচিত?
সব সময় ভালো কাজ করা, বাবা মাকে সম্মান করা, নামাজ পড়া আর আল্লাহকে ভয় করা।
ইনশাআল্লাহ ভাইয়া, আমি আজ থেকেই নিয়মিত নামাজ পড়ব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুন, আমিন।
ভাইয়া, আল্লাহ কি আমাদের ভুলগুলো মাফ করেন? হ্যাঁ বোন, আল্লাহ সবচেয়ে বড় ক্ষমাশীল। কেউ যদি মন থেকে তওবা করে, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। তওবা মানে কি? নিজের ভুল বুঝে লজ্জিত হওয়া,
সেই কাজ ছেড়ে দেওয়া আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
যদি বারবার একই ভুল হয়? তবুও তওবা করতে হবে। আল্লাহ কখনো বিরক্ত হন না, মানুষই বিরক্ত হয়। ভাইয়া, আল্লাহ কি আমাদের ভালোবাসেন? অবশ্যই। আমরা যখন নামাজ পড়ি,
দোয়া করি আর ভালো কাজ করি, আল্লাহ খুব খুশি হন।
তাহলে আমি আজ থেকেই খারাপ কথা বলা ছেড়ে দেব। মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে আরো উত্তম বানান। আমিন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক দিন, শেয়ার করুন।
আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর ভিডিও নিয়ে আসব।